আপনারা ওকে অ্যারেস্ট করছেন কেন?
কি বলছিস দিঠিমা? যা হয়েছে সবকিছু পরে শুনবো। এতদিন তুই বাড়ি ফিরিসনি, আমার কি অবস্থা হয়েছে দেখছিস?
দিঠি, তোর কোনো ভয় নেই, ওকে গার্ড করতে হবে না, ও তোর কোনো ক্ষতি করতে পারবে না।
তুই কি ভয় পাচ্ছিস দিঠি? হ্যাঁ, আমরা সব খবর নিয়ে এখানে এসেছি, চিন্তা করিস না তুই।
না, কিন্তু ও তো আমার কোনো ক্ষতি করেনি, বরং ওই তো আমাকে বাঁচিয়েছে।
ও কি তোমাকে এইসব বলতে শিখিয়ে দিয়েছে?
না, শিখিয়ে দেবে কেন? আর শিখিয়ে দেওয়ার প্রশ্ন আসছেই বা কোথা থেকে? আমাকে একটা রিসর্ট থেকে গাড়িতে তুলে দেওয়া হয়েছিল, গাড়িটা করে নিরুদ্দেশে পাঠানো হচ্ছিল। গাড়ির ড্রাইভার মাঝ রাস্তায় গাড়ি থামিয়ে দু মিনিটের জন্য বাইরে যায়। আমি সেই সুযোগটা নিয়ে রাস্তায় বেরিয়ে দৌড়তে শুরু করি। দৌড়তে দৌড়তে আমি ওর গাড়ির সামনে এসে পড়ি। আমি ওকে বলি, please help me, save me. আমি একা রাস্তায় দৌড়চ্ছিলাম সেদিন রাত্রিবেলা, আমার অনেক বিপদ হতে পারত। ও বাড়ি ফিরছিল, আমাকেও বাড়িতে নিয়ে আসে। আর এতদিন আমি এই বাড়িতেই ছিলাম। এই তো আমরা তো বাড়ি যাওয়ার জন্যই বেরোচ্ছিলাম, আমরা বাড়ি যাচ্ছিলাম, ওই তো আমাকে পৌঁছে দিতে যাচ্ছিল।
কি বলছিস তুই? ঠিক বলছিস? তবে যে ওখানে শুনলাম এই নামের কোনো ছেলে।
তোমরা হয়তো ভুল শুনেছো মা, আমার সাথে যেটা হয়েছে আমি তো এখন সেটাই বলছি তোমাদের। তোমরা যা শুনেছ সেটা হয়তো ভুল শুনেছ। ওকে হয়তো কেউ ফাঁসাচ্ছে, কেউ ওকে স্কেপগোট করছে। আর আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখুন।
কি বলছো কি তুমি? ও তোমাকে কোনো অসম্মান করেনি?
অসম্মানের প্রশ্ন আসছে কোথা থেকে? ও তো আমাকে নিজের পরিবারের মধ্যে এনে তুলেছে। ওর বাবা, বৌদি, মা, বোন সবাই তো আছে এখানে। তারা আমাকে নিজের বাড়ির মেয়ের মতো যত্ন করেছে।
এতদিন তাহলে ফোন করনি কোনো বাড়িতে?
আমি এসে আসলে অসুস্থ হয়ে পড়েছিলাম, ওরাই তো আমাকে সেবা যত্ন করে বাঁচিয়ে তুলেছে। তারপর ওরা অনেকবার আমাকে বলেছে বাড়িতে ফোন করার জন্য, মাকে ফোন করার জন্য, আমি করতে চাইনি। আমি বলেছি আমি একেবারে বাড়ি যাব, ফোন করলে যদি মা আবার বেশি চিন্তা করে সেই জন্যই ফোন করতে চাইনি। আর আমরা তো বেরোচ্ছিলামই, কাকিমা বলল আজ বছরকার দিন আমি নিজের হাতে রান্না করছি, একটু খেয়ে যেও। খেয়েই বেরোচ্ছিলাম। এখন গাড়ি চালালে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যেতাম বাড়ি। আমাকে পৌঁছে দিয়েই ও ফিরে আসতো গাড়ি নিয়ে।
দিঠি, তুই সব কথা সত্যি বলছিস? তোর কোনো কোনো ক্ষতি করেনি ও?
না মা, ও আমার কোনো ক্ষতি করেনি, ও কারোরই কোনো ক্ষতি করতে পারে না। He is a painter. দেখো কি ভালো ছবি আঁকে। এই ছবিটা ও আমাকে গিফট দিয়েছে। আমি চলে যাচ্ছি তো, তাই বলেছে এটা আমি তোমাকে দিলাম। না ঠিক দিল বলাটা ভুল, আমারই খুব পছন্দ হয়েছিল, তাই আমি জিজ্ঞেস করেছিলাম আমি একটা ছবি নিতে পারি কিনা, তো এইটা দিয়েছে আমাকে।
ওকে অ্যারেস্ট করবেন না, ছেড়ে দিন। দেখুন দেখুন, মেয়েটি তো বলছে, আমরা তো ওকে কোনো কথা শেখাবো না। বলুন, এত কথা তো বললো, আমরা তো সবটা শিখিয়ে দিইনি। আর ও তো আপনাদের কাছে ফিরে গেছে, এখন কেন ও শেখানো কথা বলবে বলুন? সত্যি কিছু জানি না, আমরা করিনি কিছু। ওকে ওকে ছেড়ে দিন না, ছেড়ে দিন প্লিজ।
ছোটুকে যদি ছাড়া না হয়, ওকে যদি অ্যারেস্ট করা হয়, আমি কিন্তু এখান থেকে বাড়ি ফিরবো না।
দিঠি, এসব তুই কি কথা বলছিস?
দিতি, তুই বাড়ি চল, পুলিশ যেটা বুঝবে ওর সাথে তাই হবে, ঠিক আছে? চল।
দিঠিমা চলো বাড়ি।
না বাবা, এটা হয় না। যে আমাকে আমার বিপদে সর্বস্ব দিয়ে আগলালো, যার বাড়ির সবাই আমাকে এত যত্ন করলো, আমি তাদের সঙ্গে এত বড় বেইমানি করতে পারবো না বাবা। তাদের এত বড় ক্ষতি আমি করতে পারবো না। স্যার, আপনি যদি ওকে না ছাড়েন তাহলে কিন্তু আমার পক্ষে বাড়ি ফেরা সম্ভব হবে না।
কিন্তু আমাদের কাছে তো অন্য কিছু খবর ছিল।
আপনাদের কাছে কি সবসময় ঠিক খবর থাকে? যদি তাই হতো তাহলে এতদিন আপনারা আমাকে খুঁজে বার করতে পারলেন না কেন? ওকে নিশ্চয়ই কেউ ফাঁসাচ্ছে। যারা আমাকে কিডন্যাপ করতে চেয়েছিল, সরিয়ে দিতে চেয়েছিল, তারা সেটা পারেনি, তাই এখন চক্রান্ত করে ওকে ফাঁসানো হচ্ছে। ও একটা নিরপরাধ খেটে খাওয়া ছেলে, ওর পরিবারকে ছাড়া ও কিচ্ছু বোঝে না। এই কটা দিন আমি ওর বাড়িতে থেকে এটা বুঝতে পেরেছি। তাই দয়া করে ওকে আটকাবেন না, ওকে ছেড়ে দিন।
ঠিক আছে, এখন তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু তুমি আমাদের নজরে থাকবে। আর ভেবো না এখন ছেড়ে দিলাম বলে পরে আবার তোমাকে অ্যারেস্ট করতে পারবো না।
দয়া করে নিজেদের জোর খাটানোর জন্য ওকে অ্যারেস্ট করবেন না। আপনাদের ক্ষমতা আছে, আপনারা অ্যারেস্ট করতেই পারেন। ওর ক্ষমতা নেই, ও প্রতিরোধ করতে পারবে না হয়তো, কিন্তু আপনাদের জোর খাটিয়ে এরকম একজন নিরপরাধ ছেলেকে অ্যারেস্ট করার জন্য তার পরিবারটা, তার জীবনটা ধ্বংস হয়ে যাবে, সেটা করবেন না। তার চেয়ে যারা আসল অপরাধী, যারা আসল দোষী, তাদেরকে ধরুন।
দিঠি, তুই তুই কেমন আছিস দিঠি? কেমন আছিস তুই?
আমি ঠিক আছি মা, দেখো আমি একদম ভালো আছি।
কিন্তু তোকে ছেড়ে যে আমরা কেউ ভালো ছিলাম না, আমি তো একেবারে ভালো ছিলাম না দিঠি।
মা আমি জানি, আমি বুঝতে পারছিলাম, কিন্তু আমি ভাবছিলাম যে যদি দূর থেকে ফোন করি তাহলে তোমরা আরো বেশি চিন্তা করবে। আমি সেই ভয়ে ফোন করিনি। আমি ভেবেছিলাম একদম আমি তোমার কাছে চলে যাব, বাড়ি চলে যাব।
দিঠিমা,
আমি ভালো আছি বাবা।
তুই কোনো অপরাধীকে ছেড়ে দিচ্ছিস না তো?
না পিসেমশাই, যারা আসল অপরাধী তাদেরকে ধরা হয়নি। আমি চাইছি যারা প্রকৃত অপরাধী তাদেরকে ধরা হোক।
চলুন ম্যাডাম, আপনাদের বাড়ি পৌঁছে দেওয়ার কথা আমাদের, আপনাদের বাড়ি পৌঁছে দিচ্ছি।
হুম,
এই তোমরা সবাই চলো।
চল গাড়িতে চল।
বলছি, গরিবের বাড়িতে এলেন, একটু জল মুখে দিয়ে যাবেন না?
এতদিন পর আমার মেয়েটাকে ফিরে পেয়েছি। আমার মানসিক অবস্থা যে কি ছিল সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি এখন যত তাড়াতাড়ি সম্ভব ওকে নিয়ে বাড়ি যাব।
দেখুন, বাড়িতে আমার বুড়ো বাবা মা ওদের নাতনির জন্য অপেক্ষা করে আছে।
দেখুন, একটা কথা স্পষ্টভাবে জানিয়ে রাখছি, আমাদের মনে যথেষ্ট সন্দেহ আছে যে আপনাদের বাড়ির ছেলে কিন্তু আমার দিঠির কিডন্যাপিং ইনভলভড।
ফলে যেই দিন যেদিন ওই ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আপনাদের বাড়িতে এসে একদিন আমরা খেয়ে যাব।
ঈশ্বর আছেন, তিনি এর বিচার করবেন। তবে আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে মেয়ে না রত্ন, আপনি রত্ন গর্ভা। ওর জন্য আমরা সবাই মঙ্গল কামনা করি।
বলি চলো।
তাড়াতাড়ি গাড়িতে আয়।
Sreemoyee, Sreemoyee.